বিপরীত শব্দ। প্রবীন, প্রবীণের বিপরীত শব্দ হবে নবীন। পন্ডিত, পন্ডিতের বিপরীত শব্দ হবে মূর্খ। প্রাচীন, প্রাচীনের বিপরীত শব্দ হবে অবাচীন। প্রাচীনের বিপরীত শব্দ অবাচীন। পক্ষ, পক্ষ বিপরীত শব্দ হবে প্রতিপক্ষ। পক্ষ বিপরীত শব্দ প্রতিপক্ষ। প্রভু, পয়রফলা ভদ্র, প্রভু, প্রভু বিপরীত শব্দ হবে বৃদ্ধ। প্রবীন, প্রবীণের বিপরীত শব্দ নবীন। পন্ডিত, পন্ডিতের বিপরীত শব্দ মূর্খ। প্রাচীন, প্রাচীনের বিপরীত শব্দ অবাচীন। পক্ষ, পক্ষের বিপরীত শব্দ প্রতিপক্ষ। প্রভু, প্রভুর বিপরীত শব্দ বৃদ্ধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। বিপরীত শব্দ জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকল ভিউয়ার্সদেরকে জানাই ধন্যবাদ।